গুড মর্নিং, নতুন আর একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা স্বাগত দিয়েই স্টার্ট করলাম সকালের ভিডিও। আর কি বলবো, কালকে বৃষ্টি হয়েছে, সেজন্য একেবারে বিতিকিচ্ছিরি ব্যাপার। বরমশাই আমার আগে উঠেছে, আজকে রবিবার, পড়ানো ছিল না, ও তো সেই সকালে ঝাঁটা ধরেছে, কারণ বৃষ্টিতে পাতা পুতা পুরো বাড়িঘর ভরে গেছে, সেই জন্য ঝাড়ঝুড় দেওয়া কমপ্লিট। এই যে মাথার মধ্যে গোজা ছিল, এই যে এনার্জির ট্যাবলেট, সব কাজ রেডি। এখন সকালের কিছু খাওয়া দাওয়ার পালা। আর এই যে হাঁড়িটা মাজা হয়নি, কিসের প্লাস্টিক এটা? ঠাকুরের বাসন টাসন ধোয়া, ঘর মোছা সব কমপ্লিট। ও ঘর মোছার লাঠি, এতদিন পর বরমশাই একটা দারুণ সারপ্রাইজ দিয়েছে, এই দেখো, হে হে, এই যে ডান্ডা, এই যে নতুন কাঠি। কত নিলাম না বাবা? 180।
180 টাকা।
180 টাকা নিয়েছে এই নতুন ডান্ডা। আরও একটা জিনিস পাওনা রইলাম, যদি তোমাদের কমেন্ট আসে না তাহলে তাড়াতাড়ি চলে আসবে। ওই ঘর মোছার লাঠি দিয়ে অনেক কমেন্ট এসছে, তবে নতুন এসছে। এবার টেবিল ক্লথ, টেবিলের ক্লথের অবস্থা যাচ্ছে তাই হয়েছে। যাই হোক চলো, বাসি কাজ তো সারা রেডি। তার মধ্যে চা খাওয়া হয়ে গেছে। একজন অতিথি এসেছিলো, ঘরে মোটে বসলো না, বাইরে বসলো। শুভজিৎ জল বিস্কুট চা দিল। আর ওমা লঙ্কাগুলো নিয়ে চলে গেল। বরমশাই ঘরের পেছনে একটা লঙ্কা গাছ আছে, সেই গাছ থেকে জুতো পরে নিয়ে এক গাদা টাটকা টাটকা লঙ্কা তুলে নিয়ে এসছে। আমি সেই জন্যই ক্যামেরাটা ফার্স্টেই অন করলাম, নাহলে একটু পরে করতাম। দেখতে দেখতে 11টা 20 বেজে গেল। গরমের ছোঁয়ায় আর কিছু ভালো লাগছে না। দুনিয়ার জামা কাপড় এ দেখো লাট মারা, এগুলো ভাঁজ করতে হবে। আর এই যে দুনিয়ার ব্যাগ চেয়ারে কালকে রেখেছি, ভেবেছিলাম সকালে উঠেই ব্যাগগুলো ধুয়ে দেবো। কারো চেন নেই, কারো ডান্ডি ছেঁড়া, কারোর নোংরা হয়েছে, এসব সব একটা না একটা কারণ রয়েছে। তো তারপরে আবার আমি শাক বাছছিলাম, এই যে শাক বাছতে বাছতে চলে গেলাম। আর কুমড়োটার বয়স অনেক হয়ে গেছে, কুমড়ো কাটতে হবে। এর মধ্যে বরমশাই ফট করে চলে আসলো বাজার নিয়ে। কী কী বাজার নিয়ে এসছে কি জানি, ভেন্ডি, মিষ্টি কুমড়ো, পেঁয়াজ, মাংস, আর তলায় কী আছে অত বলছি না। তো আজকে সানডে, আর ছেলে ওদিকে ডান্স করছে, আজকে সানডে তাই। আর সকালে রুটি টুটি করলাম না, কালকে দুটো রুটি ছিল। আর এই দেখো টাটকা টাটকা লঙ্কা, আর অন টাটকা লঙ্কা এই যে ফ্রিজ থেকে নিয়ে এসে রাখলাম। প্রেশারে কটা ভাত করলাম, ভাত টাত খেয়ে ওরা চলে যাচ্ছে পড়তে, আর আমি এইসব ধোয়া কাচা করবো। দেখো চায়েরও যে লোকজন এসেছিলো, তার জন্য চায়ের কাপ আজকে একটু বোনাতে বেশি হয়েছে। আর তাদেরকে আবার ভাত মেখে দিলাম, এখন একদম খেতে পারে না, কারণ ওই যে ব্যায়ামে যাচ্ছে না, সেজন্য একেবারে কম কমেই কটা ভাত খায়। তাই বলছে মা ছোটোবেলাকার থালা বের করে দেবা। বলছে আচ্ছা ঠিক আছে। তা দুই ভাই খেয়ে আবার থালায় দেখো এঁঠু থালা ভুট করে রেখে গেল, কেন যে মা বাবা খাবে তাই, তার জন্য। আর সুজাতাদি তুমি বলেছো যে এই 4-5 দিন হয়ে গেল কাশ্মীর নিয়ে কিচ্ছু বললে না তোমার ব্লগে, কিছু বলার নেই গো, কি বলবো বলো। দেখতেই পাচ্ছ যে এদিকে বাঁধ বন্ধ করে দিয়েছে সিন্ধু নদীর, আবার ওদিকে জল ছেড়ে দিয়েছে পাকিস্তানের। আর কি এরপরে তো আর কিছু দরকার নেই। তারপরে আমাদের বাহিনীরা সব রেডি একদম যুদ্ধ করতে শুরু করলেই ব্যাস দেখিয়ে দেবে খেল। আর কিছু বলার আছে? কিন্তু যাদের প্রাণগুলো চলে গেছে তাদের জন্য খারাপ লাগে না বলো? আমাদের নদিয়ার একজন রয়েছে তেহট্টর, কি কষ্ট লাগে।
একজন নিয়ে গিয়েছে, একজন নিয়ে গিয়েছে।
হ্যাঁ, আর একজনকে ওই যে অপহরণকারী নিয়ে গেছে, এদের জন্য কষ্ট হয় না? সেই কারণে কিছু বলি না, খবর সবই জানি বুঝি, টিভিতে খবরের চ্যানেলই শুধু আছে, আর কোনো চ্যানেল নেই। আর ওদের একটা কার্টুনের চ্যানেল,
কার্টুন না মুভি, কার্টুন দেখি না আমরা।
ওরা আবার নিয়েছে চালাকি বুদ্ধি করে নিজেরা নিজেরা মুভি চ্যানেল নিয়ে নিয়েছে, আগে কার্টুনেরই ছিল। তো চলো, অনেক গল্প হলো, আজকে সানডে, অনেক কাজই রয়েছে, একটু মাংস রান্না করবো। ওনারা আজকে সারাক্ষণ ব্যস্ত, এই পড়তে যাচ্ছে, আসবে, এসে দুটো এনসিসিতে যাবে, ওখান থেকে ছুটি করে ব্যায়ামে যাবে। তার মানে আমাকেও কালকে সারা রাত ঘুমাতে পারিনি, ওদের পেছনে এত ছুটে না, শরীর ক্লান্ত। গুছিয়ে গাছিয়ে রান্নাঘরে চলে এসেছি। রসুন, কাঁচা লঙ্কা আর কুমড়ো শাকের পাতা সেদ্ধ করে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি, মিক্সচার গ্রাইন্ডারে দেব। এদিকে চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে প্রায় হবে হবে করছে। গ্যাসের পজিশান তো খারাপ, জোরে দিয়েছি তবুও আস্তে চলে, জন্য আস্তে আস্তে হচ্ছে। আর এদিকে মাংস প্রায় কষানো হয়ে গেছে, আস্তে আস্তে দিয়েছি, আলুগুলো সিদ্ধ হচ্ছে। পরে একটু গরম জল রেখেছি, দিয়ে দেবো। আর এদিকে এই যে লেবু আর শসা জলে রেখে দিলাম ফ্রিজ থেকে বের করে। এপাশে ভাত বরমশাই বসিয়ে দিয়েছে। মোটামুটি শাকের পাতাটা বেটে তাহলেই রান্নার পর্ব শেষ হয়ে যাবে। এখনও শুভজিৎ পড়ে বাড়ি আসেনি, আর গাছের ফুলও আমি পারিনি। এই হচ্ছে বছরের শেষ, এই সিজনের শেষ ফুল গাছের। সকালে সাদা দেখেছিলাম, এখন পিঙ্ক হয়ে গেল। ঘড়িতে এখন বেজে গেছে 1:15। শুভজিৎদের আসার টাইম হয়ে গেছে, তবু আমি বলেছি বাবা রোদ্দুরে আস্তে আস্তে সাইকেল চালাবা, ছাতা নিয়ে যেতে বলেছি। তো ওরা আসলেই যাব পুকুরে আবার ধাপুস ধুপুস করতে। তারপরে আবার তাদের আছে এনসিসি, সেখানে যাবে। এগুলো ভাঁজ করে নিই ততক্ষণ, এখন তো আর আপাতত কোনো বিশেষ কাজ নেই। এগুলো পুকুরে যাওয়ার ড্রেসপত্র।
এটাই ভেবেছিলাম যে রান্না করবো, ওদিকে আস্তে আস্তে হবে আর এদিকে ভাঁজ করে নেব। সেই যে বিধাননগর ক্যাটারিংয়ে গেল গত রবিবারে, সেন্সলেস হয়ে গেল শুভ। সেই রবিবারে জামা কাপড় ধুয়েছি, শুধু চেয়ারে ভিড়, ঢুপ দেয়া ঢুপ দেয়া, দল বাঁধানো। তাই আজকে ভেবেছি সব গুছিয়ে গাছিয়ে নেব। সেই রবিবারের এনসিসির ড্রেস আজকে ভাঁজ করে গুছিয়ে রাখলাম। আর স্যান্টো গেঞ্জি, সেই নতুন জামা প্যান্ট সব আমারগুলো বাইরে রাখছি, আর ওদেরগুলো সব ভাঁজ করে ঢিপ দিয়ে রাখলাম, ওদের জায়গায় পাঠিয়ে দেব। এই তো হলো একটা হাউস ওয়াইফের সারাদিনের কাজ, তাই না বলো? এখানে একটু ওখানে একটু, এই টুকটাক কাজ করতে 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 সূর্য মামা পাটেও বসে পড়ে আর সন্ধ্যার প্রাদুর্ভাব চলে আসে। এটা হচ্ছে আমাদের সব মাগুলোর ডেলি রুটিন। তার মধ্যে আমি একটু ব্যতিক্রম হয়ে যাই মাঝে মধ্যে। চলো ওদের ঘরে রেখে আসি। দেখো পড়া ছুটি দিয়েছে মাস্টারমশাই দেরিতে, আর বাড়ি এসে দুই ভাইয়ে করছে ঝামেলা, কারণ এনসিসিতে যেতে হবে। তাই দুটো পাটা করে এক হাতে করে ভাত দিলাম, একটু চাল কুমড়ো আর একটু শসা কেটে দিলাম, লেবু আর দিতে পারলাম না। এই নিয়ে দুজন ঠুনোঠুনি করছে আর খাচ্ছে। দেখেছো বাবু মোজা পরে খেতে বসেছে, এত ব্যস্ত। তাই স্নান ধান কমপ্লিট করে পুজো দিয়ে নিলাম। ওরা তাড়াহুড়ো করে পুজো দিয়ে যেতে পারেনি, আজকে অনেক দিন পর পুজো দিলাম। আর বরমশাই ভাত বাড়তে গেছে, সেই পাতা বেটে রেখে গেছিলাম, তো আমি আর বরমশাই পুকুরে স্নান করতে গেলাম, ওরা তো আর স্নান করতে যেতে পারলো না আজকে। গিয়ে দেখি গুরু গাড়াদের বিরাট ভিড়। ওই যে রান্নাঘরে বরমশাই, ওই দেখো। তো আমি বললাম আমি পুজো দিচ্ছি, ততক্ষণ তুমি শাকটা একটু ভেজে নাও, মানে বাটা হয়ে গেছে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, ও একটু ভাজা বসিয়েছে। আর বললাম ভাত বাড়ো, আমি পুজো দিয়ে আসি, তো আমার হয়েও গেছে। তো চলো ভাত খেয়ে নিই। আর ওই নাইটি জামা কাপড় সব সার্ফে ভিজিয়ে রেখে দিলাম, এখন আর সময় নেই, পরে ধোবো। বাবা কয় কটা ভাত নিয়েছো?
রুটি খাবো।
তো বলতে শাক দিয়ে ভাত খাওয়াও হয়ে যাচ্ছে। ওই যে কালকে রুটি রয়েছে, নষ্ট করবে না, তাই ভাত কম নিয়েছে। আর আমার থালায় দেখো কত ভাত, আমার থেকে ভাত নিবা। আর এই মাংস দুটো বলেছে রেখে দিতে, আমি এসে খাবো। তো চলো খেয়ে নি বন্ধুরা। দিয়ে ভিজিয়েছি, এসে ওদের ড্রেস ফ্রেস ধোবো যখন তখন ধোবো। তুমি একটু দরজা জানলা বন্ধ করে সব। এই যে আবার পয়সার ব্যাগে তো পয়সা আছে, বোতল জল নিয়ে যাচ্ছি, ডিউটি থেকে এলাম। ওগুলো সার দিয়া ধরো না সব, একটু একটু ব্যাগটা ঢুকিয়ে দাও তো, জুতোর ব্যাগে আবার ইয়ে নিলে। তো জলটা রেখে নি।
চলো চলে যায়, 2 মিনিট হাতে আছে, বলে গেছে জোরে সাইকেল চালিয়ে যাবা না। আমার আসতে আজকে একটু লেট হয়েছে, তো আমি আসার সঙ্গে সঙ্গে জুতো মোজা পরে মাঠে নমস্কার দিয়ে নেমে গেল। একটি মেয়ে যে যাচ্ছে মানে আমার অপেক্ষার জন্য দেরি হলো, আর স্যার মাঠে রাউন্ড দিচ্ছে, আর কিছু কিছু বাচ্চারা আবার এসে রওনা দিল, মানে স্টার্ট হয়ে গেছে। শুভজিৎদের জন্য একটু দেরি হলো, আমার আসতে দেরি হলো তার জন্য। তো চলো ওরা জগিং করতে, ওরা ব্যায়াম করতে থাকুক। শেষের পর্ব হয়ে গেল, স্যার এখন দৌড়তে যাবে, ছুটি হয়ে যাবে। 5:45 বাজে এখন। কত স্টুডেন্ট স্যারের, লম্বা রেলগাড়ি।
পিছনে ঢুকে যা, পিছনে যা, পিছনে যা, পিছনে যা, পিছনে যা।
নে নে নে।
এই বাবা, তাড়াতাড়ি পেতে দাও।
তাড়াতাড়ি বেঁধে দাও, ন্যাকামি করে জুতো বাঁধতে পারে না, বাড়ি বসে কি বাঁধিস?
তাড়াতাড়ি দাও না, ও তাড়াতাড়ি দাও আন্টি।
মনিকা দিয়েও কম পারে না। এইয়া অপূর্ব দেখ কোট পাড়িয়ে দেবে। এইয়া মণি ঘাড় উঁচু করে বসতে হবে।
একা পারলে ভালো, তোমার এদিক চলে আসো, এদিকে আসো।
বাবাই চলে আয় ভাইয়ের কাছে।
আর একটু পাশে কর, পা উঁচু করো, ঠিক আছে, পা উঁচু করো। হ্যাঁ, তুমি সাপোর্ট দাও, এদিকে চলে আসো। হ্যাঁ, এবার তুমি এই যে হাত লাগাও,
ওরে বাবা।
হ্যাঁ, দুটা করে ফটাফট, হ্যাঁ ফটাফট, হ্যাঁ দুটা করে কর, সবাই কর, কি করছিস? এই পা উঁচু কর।
আজকে যেহেতু পড়া নেই সেই কারণে আজকে ওদেরকে লাস্ট মাঠে নমস্কার দিয়ে এবং নমস্কার হচ্ছে করেই বাড়ি ফিরছে আজকে। এই কদিন এসে ফার্স্ট আজকে প্রথম লাস্ট পর্যন্ত করলো। বন্ধুরা এই যে ঢুকলাম বাড়ি, আর এই যে এখন ধুতে যাওয়ার পালা। আর আমি বাড়ি এসে জামা কাপড় চেঞ্জ না করে লবণ চিনি আর এই যে শুরু করে দিয়েছি। একজন চলে গেছে ঘাম শুকিয়ে বাথরুমে, আর এখন আমার এই জল করে দেওয়ার পালা, তারপরে ধুয়েই তখন আমি ছাড় পাবো, তার আগে ছাড় নেই। বন্ধুরা খেতে বসে বললাম 10:40 বাজে এখন, ছেলেদের খাওয়া হয়েছে অনেক আগে, এই 9টার সময়। বরমশাই খেয়ে উঠে গেল, আর আমি এখন খাচ্ছি। মাংস হলে একদম ভাত খেতে ভালো লাগে না, কেন কি জানি মুড়ি দিয়ে ভাত মেখেছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ লেবু সব নিয়ে বসেছি। আর ছেলেদের সঙ্গে দৌড়ে দৌড়ে আমারও খিদে যেন এখন আর একদম থাকে না। আর খেলা হচ্ছে ওদিকে, খেলা দেখছে সবাই।
আর আমি খেতে খেতে ভিডিওটা এন্ড করে দিচ্ছি, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। জোরে কথা যেন বেরোচ্ছে না, সবাই তোমরা কমেন্ট করো জোরে কথা বলতে। পেটটা আবার কেমন ব্যথা ব্যথা করছে তো, তাই জোরে কথা বেরোচ্ছে না। এক গাদা ধোয়া কাচা করলাম, সব মেলে দিয়েছি। আমিও আবার রাত্রে একটু স্নান করে নিলাম এসে। এখন শরীরটা বেশ ভালো লাগছে, কিন্তু ঘুম পেয়েছে, খেয়েই ঘুমাবো। তো চলো দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।